সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল রাজধানীর গ্যান্ডারিয়ার একটি বাসায় আত্মগোপন করে আছেন যে এই বাসাতে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এই বাড়িতে দুই দিন যাবৎ অবস্থান করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে শনাক্ত করা গেছে এর জন্য আমরা সবাই কাজ করেছি আপনারা আমাদের সাহায্য করেছেন এর আপনাদের কাছে কৃতজ্ঞ মানিত দর্শক এই মাত্র গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ দর্শক ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দর্শক স্বরাষ্ট্র উপদেষ্টা সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা তাকে আত্মগোপন করে ছিল এখন তাকে প্রকাশ ভাবে পাওয়া গেছে তার বন্ধু বা তাকে আটক করা হয়েছে ছাত্রছাত্রী মিলে তার বাড়ি ঘেরাও করে তাকে আটক করেছে দর্শক এদিকে প্রধান সেনা সেনা প্রধান কি বললো এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে তা আমরা এই ভিডিওতে দেখবো দর্শক অপেক্ষা করে ধৈর্য ধরে ভিডিওটা দেখিনি তাহলে বুঝতে পারবেন দেরি না করে চলুন দেখি আসে ভিডিওটি ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি জারিয়ার একটি বাসায় আত্মগোপন করে আছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন খবর ছড়িয়ে পড়ে গতরাতে পরে স্থানীয় ছাত্র জনতা মিলে ঘিরে ফেলে বাড়িটি খবর দেয়া হয় সেনাবাহিনীকে তবে সেনাবাহিনী টানা দুই ঘন্টার তল্লাশির পর জানা যায় সেখানে নেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মঙ্গলবার দিবাগত রাত দুইটা রাজধানীর গেন্ডারিয়ার সতীশ সরকার রোডের একত্রিশ বাই তিন বাড়িটি ঘিরে স্থানীয় জনতার ভিড় সতর্ক অবস্থানে দেখা যায় সেনাবাহিনীকেও স্থানীয়দের দাবি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আত্মগোপন করে আছেন বাড়িটিতে বাড়ির ভিতরের মানুষজনই বলছে যে এই বাসাতে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এই বাড়িতে দুই দিন যাবৎ অবস্থান করছেন মাধ্যমের মাধ্যমে ছড়াইছে যে উনি এখানে অবস্থান করতেছে এটা গুগল ম্যাপ এখানে দেখাইছে তো উচ্চ জনতা বিভিন্ন গ্রুপে পেয়ে সবাই চলে আসছে এখানে তবে সেনাবাহিনী পুরো ভবনটিতে তল্লাশি চালালেও পাওয়া যায়নি তাকে পরে সেনাবাহিনীর পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় প্রতিনিধিরা মিলে পাশের একত্রিশ নম্বর বাড়িতেও তল্লাশি চালায় সেখানেও খোঁজ মেলেনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর এলাকা মানুষের আউট করছে যে ওই বাসাটার মধ্যে আছে ওই বাসাটা আর্মি ঢুকছে আমার এলাকা যারা বড় বড় মুরব্বী যারা আছে তারা সবাই ঢুকছে ঢুকার পর ঢুকে বের হয়ে গেছে যে নাই এখানে এই বাসাটা নাই তারা এখন আবার এই বাসায় ঢুকছে এখন দেখতেছে যে এই বাসায় কি পাওয়া যায় নাকি আমরা এখানে সন্দেহজনক কোনো কিছুই পাইনি

সন্দেহজনক একটি বাড়ি ঘেরাও করে শিক্ষার্থী ও স্থানীয়রা তবে সাধারণ মানুষকে তল্লাশি চালানোর অনুমতি না দেয় সেনাবাহিনীকে খবর দেয়া হয় পরে পাশাপাশি দুটি বাসভবন সার্চ করেও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে পায়নি সেনা সদস্যরা উপস্থিত এলাকাবাসীর অভিযোগ পরিকল্পিতভাবে পেছনের গেট দিয়ে আসাদুজ্জামান খানকে সরিয়ে নেওয়া হয় মধ্যরাতে রাজধানীর গ্যান্ডারিয়ার সতীশ সরকার রোডের একটি বাড়ি ঘেরাও করে ছাত্র জনতা দাবি এই বাড়িতেই অবস্থান করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আমরা ফার্স্টে এখানে শুনতে পাইছি যে এখানে এই বিল্ডিং আছে এটা হচ্ছে আমরা ইনফরমেশন পেয়েছি আমাদের একটা গ্রুপ আছে লাইভ লোকেশন ছিল এবং আমরা ইনফরমেশন পেয়েছি অবস্থান নেওয়া এলাকাবাসী বলেন নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে গ্যান্ডারিয়ার এই বাড়ি ঘিরে রেখেছেন তারা যা আসাদুজ্জামান খানের এক আত্মীয়ের বাসভবন বলে তাদের দাবি অনেক লোকজন ছিল তারা অভিযোগ করতেছে এখানে উনি আছেন সো আমরা দেখার চেষ্টা করছি আমরা ঢোকার চেষ্টা করছি আমরা ঢুকতে দেয় তারা বলছে লাইন সিঙ্গুলার হাতে ধরে দিবে নাম উল্লেখ করে বলছে উনি দুই তলায় আছেন সেনাবাহিনী আসলে আমরা তাকে তাদের হাতে হস্তান্তর করবো আপনারা উত্তেজিত হবেন না এমন পরিস্থিতিতে শিক্ষার্থী ও সাধারণ মানুষ তল্লাশি চালাতে চান তাতে বাধা দেন বাড়ি মালিক জানান আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়া কাউকে বাসায় ঢুকতে দিবেন না এ সময় সেনাবাহিনীকে খবর দেওয়া হলে দ্রুতই ঘটনাস্থলে পৌঁছান সেনা সদস্যরা সেনাবাহিনীর পুরো বাড়ি তল্লাশি করেছে তারপরে আমরা ছাত্ররা ছয় জন মিলে ছাত্ররা পুরো বাড়ি নিস্তলা থেকে ছাত পর্যন্ত টাঙ্কি স্টোর রুম যা যা আছে সবকিছু আমরা চেক আপ করেছি আমরা এখানে সন্দেহজনক কোনো কিছুই পাইনি গেট তালা মারছিল তালা আমরা ঢুকছি কিন্তু কাউকে পাওয়া যায়নি কয়েকজন শিক্ষার্থী ও স্থানীয় জনতাকে নিয়ে বাসায় অভিযান পরিচালনা করা হয় স্বপ্নের নিকেতন নামের বাসাটিতে অভিযান চালানো হলেও পাওয়া যায়নি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে পরে পাশের মেদিনী নামের বাড়িতেও চালানো হয় তল্লাশি আট থেকে দশ জন হচ্ছে গিয়ে কিছু চেক করে দেখছি এখানে সন্দেহজনক কিছুই নাই এবং কোনো ব্যক্তিকে পাওয়া যায় নাই আমরা প্রথমে ওই বিল্ডিং দ্বারা চেক করছি একদম ছাদ থেকে নিষ্পন্দ আন্ডারগ্রাউন্ড যা ছিল বাড়ি সানসেট আলমারি টাঙ্কি টাঙ্কির ভিতরে আমরা নেমে গিয়েছি সেনাবাহিনীর এবং জনগণরা আমাদেরকে সাহায্য করছে অনেকে জানান এটা নিছক গুজব এদিকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যশোর থেকে গ্রেপ্তার হয়েছেন মঙ্গলবার রাতে এমন গুজবও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটার জন্য আমরা সবাই কাজ করেছি আপনারা আমাদের সাহায্য করেছেন এজন্য আপনাদের কাছে কৃতজ্ঞ পুলিশ কিছু ট্রমার মধ্যে আছে ট্রমাটা কাটিয়ে উঠলে পুলিশ তাদের দায়িত্ব সঠিকভাবে আবার পালন করতে পারবে পুলিশ বিভিন্ন থানায় অলরেডি কাজ শুরু করেছে যেটা একটা ভালো জিনিস আমরা পুলিশকে প্রোটেকশন দিয়ে যাচ্ছি তারা সম্পূর্ণভাবে যখন কাজ কর্ম শুরু করে দিবে যখন পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে আসবে তখন আমরা আমাদের আমরা ইনশাআল্লাহ সেনানিবাসে ফেরত যাব তো সেই পর্যন্ত আমরা থাকব আমরা সবার সাথে থাকবো আপনাদের সবার সাথে থাকবো এবং একসাথে আমরা কাজ করে যাব এবং আমরা একটা সুন্দর ভবিষ্যতের দিকে সবাই আমরা যেতে চাই একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারব আমরা যদি সবাই একসাথে কাজ করি অবশ্যই আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো এখানে মাইনরিটি যে ইস্যুটা আছে দেখলাম যে এখানে একেবারেই এরকম কোনো ঘটনা ঘটেনি এখানে এই আটটা জেলায় এটা একটা অত্যন্ত ভালো দিক এবং এই যে এখন সুন্দর একটা পরিবেশ বজায় আছে এটা বজায় রাখতে হবে এবং আমরা সবাই মিলে কাজ করব এবং দেশকে উন্নতির পথে নিয়ে যাবো ইনশাআল্লাহ না তারা তো অবশ্যই দেখছে এটা একটা বিশেষ একটা পরিস্থিতি সবাই বুঝে এবং মাইনরিটি একটা ইস্যু নিয়ে কিছু কিছু কথাবার্তা হয়েছে বাট বিশটা জেলায় মোট তিরিশটা এরকম মাইনরিটি রিলেটেড অরাজকতা হয়েছে সেটা অবশ্যই একটাও কাম্য না সময় দর্শক আপনারা তো সম্পূর্ণ বেরোয়া দেখলেন বেরোয়া কেমন লাগলো আপনার মহামূল্যর মত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন দর্শক এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পালাতে সাহায্য করতে বলা হয়েছিল তার বন্ধুকে এবং সে সাহায্য করতে পারে নাই তাই ছাত্র ছাত্রীরা তাকে খুঁজে বের করে ফেলছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে তার বন্ধুর বাসা থেকে দর্শক এদিকে সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করার জন্য চলে গেছে তো দেরি না করে চলুন সম্পূর্ণ ভিডিও দেখুন ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে ভালো থাকবেন বেল বাটন অন করে দেবেন যেন ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন